জয় যিশু। জীবন্ত বাক্য। আমাদের চলার পথে শয়তান অবিশ্বাস এবং নাস্তিত্ববাদের যে বাধা সৃষ্টি করে, আমাদের অন্তর্বাসী পবিত্র আত্মার শক্তিতে সেগুলোকে তছনছ করে দেবার সামর্থ্য আমরা লাভ করেছি। এ সেই শক্তি যা পরবর্তীকালে শিষ্যদের নির্ভর নয় নারীতে রূপান্তরিত করেছিল। তাঁরা বিশ্বাস এবং সাহসিকতার পরিপূর্ণ হয়ে উঠেছিলেন এবং প্রভুকে অস্বীকার করার পরিবর্তে জীবন বিসর্জন দিতে ইচ্ছুক হয়েছিলেন। বিশ্বাস এবং ঈশ্বরের বাক্যের মাধ্যমে আমাদের চিন্তা ভাবনাকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। ঈশ্বরের বাক্য বলে, যিনি আপনাকে শক্তি দান করেন তার মাধ্যমে আপনি সব কিছুই করতে পারেন। এটা আমরা দেখতে পাব ফিলিপীয় 4 অধ্যায় 3 পদে। ঈশ্বরের বাক্য বলে, আপনি অসুস্থদের উপর হাত রাখলে তারা আরোগ্য লাভ করবে। এটা মার্ক 16 অধ্যায় 18 পদে দেখতে পাবো। ঈশ্বরের বাক্য বলে, শত্রুর উপর আধিপত্য করার জন্য আপনাকে ক্ষমতায় ও কর্তৃত্ব দেওয়া হয়েছে। লূক 10 অধ্যায় 19 পদে এই প্রকাশিত ক্ষমতার সঙ্গে সংযোগ স্থাপন করুন। ঈশ্বর আপনাকে যেসব দেখেন, নিজেকে দেখুন সেইভাবে এবং তার বাক্যের উপর আস্থা রাখুন। জয় যিশু সবাইকে, জয় যিশু।